Hello everyone, this is Musafir Jack Ridoy. আমি নিউজ টোয়েন্টি ফোরের স্পেশাল করেসপন্ডেন্ট। আজকে আমরা যার সাথে আছি তিনি হচ্ছেন খালেদা জিয়ার উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমরা আজকে খুব সময় সংক্ষিপ্ত সময় নিয়ে আসছি আপনার কাছে বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে, যেটি নিয়ে দেশে খুব আলোচনা হচ্ছে। সেই বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে নির্বাচন। পাশাপাশি আমরা সার্ভে করে দেখতে পাই যে দেশের বেশিরভাগ মানুষ, অধিকাংশ মানুষ এখন নির্বাচন চায়। এই ব্যাপারে আপনার কি মতামত?
দীর্ঘ সতেরো বছর যাবৎ এই দেশের মানুষ ভোট দিতে পারে না, তাদের ভোটাধিকার ছিনতাই করা হয়েছে এবং বিগত ফ্যাসিবাদী সরকার মানে জনগণের ভোট ছাড়া জোর করেই তারা ক্ষমতায় ছিল। তো সেই জায়গায় মানুষ দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে এই ফ্যাসিবাদকে বিদায় করেছে তাদের সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। এবং আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকেও ক্ষমতায় আনা হয়েছে মানুষের সেই ভোটাধিকার নিশ্চিত করার জন্য এবং একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্যই এই সরকারকে মূলত আনা হয়েছে।
রাইট,
আর পাশাপাশি নাগরিক যে সমস্ত সুযোগ সুবিধা যেগুলো নিশ্চিত করা দরকার ছিল পাঁচই আগস্টের পরে, এই পর্যন্ত সেই সমস্ত কোনো বিষয়ের উপরে সরকার খুব বেশি একটা তেমন কিছু করতে পারেন নাই। তাই আমরা দেখতে পাচ্ছি উপরন্তু সেই ফ্যাসিবাদ ফিরে আসার জন্য আবার বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে।
করছে
আর ফ্যাসিবাদের মাথা চলে গেল, ফ্যাসিবাদের দেহ এখন পর্যন্ত অবস্থান করছে বিভিন্ন জায়গায়। কাজে এই সরকার যাতে সফল হন সেটার জন্য তারা তাকে সহযোগিতা না করে বরঞ্চ অনেক জায়গায় অসহযোগিতা করবে যাতে এই সরকার ব্যর্থ হন। তাই আমরা চাই যে আর সময় ক্ষেপণ না করে এই সরকারের একটাই এজেন্ডা হওয়া উচিত এখন, যে একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন কিভাবে উপহার দেয়া যায় এবং সেই নির্বাচিত সরকারের কাছে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়, সেটাই হবে এই সরকারের সার্থকতা।
নির্বাচনের মূল।
তাই সেই সার্থকতা নিয়েই ডক্টর ইউনূস সাহেব একজন সারা বিশ্বে একজন পরিচিত ব্যক্তিত্ব, তার অনেক সুনাম আছে। তা আমরা আশা করব যে সেই সুনামকে অক্ষুণ্ণ রেখেই তিনি তার এই পর্যায়ের দায়িত্ব শেষ করবেন, এটাই আমরা আশা করি।
আচ্ছা ভাইয়া, এই যে তরুণ যারা নতুন ভোটার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, বা যারা বিগত তিনবার ভোট দিতে পারেনি?
যারা ভোট দিতে পারে নাই এবং তরুণ ভোটার, তাদেরকে একটাই বলবো যে দেখেন, এই দেশের মুক্তিযুদ্ধ আমরা করেছিলাম, সেই সময় কিন্তু আমাদের অধিকারের প্রশ্নটা ছিল যে সত্তরের নির্বাচনে এই দেশের মানুষ ভোট দেওয়ার পরও সেই সময় নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয় নাই, বিভিন্ন তালবাহানা করে। এর পরবর্তী পর্যায়ে বাহাত্তর থেকে পঁচাত্তর যে সরকার আসলো মুক্তিযুদ্ধের পক্ষের সরকার সরকার বলে, তারাও আরও এক স্টেপ আগে সমস্ত গণতন্ত্রকে হত্যা করলো, মানুষের মৌলিক অধিকারকে হত্যা করলো, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে তারা বাকশাল গঠন করলো। এর মধ্যে দিয়ে তারা চেষ্টা করেছিল যে সেই সময় তাদের একদলীয় শাসন কিভাবে দীর্ঘায়িত করা যায়। কিন্তু এই দেশের মানুষ, যে দেশের মানুষ ভাষার জন্য জীবন দিতে পারে, যে দেশের মানুষ যুদ্ধের জন্য একটা সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে, সেই দেশের মানুষকে কোনোভাবেই ইচ্ছা করলেও কিছুদিনের জন্য হয়তো তাদেরকে চাপিয়ে রাখা যায়, দীর্ঘদিনের জন্য চাপিয়ে রাখা যায় না।
উনিশশো বাউন্ন সালে
তাই বারবার সংগ্রাম হয়েছে গণতন্ত্রের জন্য। তো এবারও আবার সেই আওয়ামী লীগ বিভিন্ন কারসাজির মাধ্যমে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ওয়ান ইলেভেনের পরে, তারাও আবার সেই পূর্বের আওয়ামী লীগের যে চরিত্র, সেই চরিত্র অনুযায়ী আবার তারা গণতন্ত্রকে নস্যাৎ করার প্রক্রিয়ায় যায়, একদলীয় বাকশালের প্রক্রিয়ায় যায়। তাই দীর্ঘ পনেরো সতেরো বছর সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের জনগণ আবার সেই ফ্যাসিবাদকে বিতাড়িত করে সেই গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য। তাই আজকে যারা তরুণ, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো যে তরুণদের তরুণরাই এদেশের ভবিষ্যৎ।
জি।
তাই গণতন্ত্রের কোনো বিকল্প নাই। যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, তারপরেও গণতন্ত্র হলো এখন পর্যন্ত মন্দের ভালো সিস্টেম। কাজে গণতন্ত্রকে গণতন্ত্রে ফিরে আসতে হবে।
তো এই যে আমরা যারা, আমি হচ্ছে চারবারের ভোটার, আমি লাস্ট তিনবার ভোট দিতে পারিনি, আমার মতো এরকম অসংখ্য আছেন এবং নতুন যারা ভোটার আছেন তাদেরকে কি বলতে চান? আমরা যারা ভোট থেকে বঞ্চিত?
এই জন্য তো বললাম যে ভোটটা হলো প্রথম, যে আমি একবার যদি ভোট দেই, তারপরে যদি আমার মন মতো সে কাজ না করে, আমি তো আবার পরবর্তী পর্যায়ে তাকে ভোট আর দিব না।
দেব না।
অর্থাৎ ভোটের সিস্টেমটা যদি কন্টিনিউ থাকে, আর প্রতিটা এবার মূল যে সংস্কারের কথা বলা হয়েছে, সেখান থেকে তো আমরা আমাদের দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার যে কয়টা একত্রিশটা যে দফা দিয়েছে, একত্রিশ দফার মধ্যে প্রথম পাঁচ ছয়টা দফার মধ্যেই আছে যে আমরা নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার হবে, কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না।
একত্রিশ দফা। হ্যাঁ,
এতেই তো ফ্যাসিবাদ আর পুনঃ তার ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো সুযোগ থাকে না। তারপর যে জায়গায় বলা হয়েছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ আনুষঙ্গিক যে সমস্ত রাষ্ট্রীয় যে সমস্ত কাঠামোগুলো আছে সবার মধ্যে ক্ষমতার ভারসাম্য করা হবে। যদি সেটা করা হয় তাহলে সেটা আরও নিশ্চিত হবে। তো এই সমস্ত বিষয়গুলোর মধ্যে তা বিষয়গুলো যদি আমরা সত্যিকার অর্থে সংস্কার করে নিয়ে আসতে পারি, তাহলে তার নতুন করে ফ্যাসিবাদ জন্মের কোনো সুযোগ থাকবে না। আর আমরা যদি বারবার এইভাবে গণতান্ত্রিক পন্থায় যদি এগুতে পারি, তাহলে যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। এটি হলো কথা।
ঠিক আছে ভাইয়া, তাহলে জনগণের যে দাবি আমরা সার্ভে করে দেখেছি অধিকাংশ মানুষ এখন যানবাহন নিরাপত্তাহীনতায় ভুগছে, কিন্তু ইউনূস সরকার বলছে যে নাকি দেশে অপরাধ কমেছে। এটা নিয়ে এখন ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব জায়গায় ট্রোল হচ্ছে। তো এই জন্য মানুষ আরও নির্বাচনমুখী হতে চাচ্ছে, কিন্তু নির্বাচনটা না দিয়ে তিনি আরও সংস্কার কথা বলছে। এটা নিয়ে কি বলতে চান দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে?
আমরা একটা কথাই বলতে চাই, জনগণের উপরে বিশ্বাস রাখতে হবে। এই দেশের জনগণ কখনো ভুল করে নাই, কাজেই জনগণের উপর বিশ্বাস রাখতে হবে। জনগণের ভোট জনগণকে ফিরিয়ে দিতে হবে, জনগণকে ডিসাইড করতে দিতে হবে রাষ্ট্র কীভাবে চলবে, জনগণেরকে ডিসাইড করতে দিতে হবে এই রাষ্ট্র কারা পরিচালনা করবে। এখানে গুটি কয়েক ব্যক্তি বা কোনো অন্য কেউ বা বিদেশিরা ঠিক করে দিবে যে কীভাবে রাষ্ট্র চলবে, এটা তো হতে পারে না। এটা তো শেখ হাসিনা চেয়েছিল, সেই কারণে সে বিতাড়িত হয়েছে, পালায়ে যেতে বাধ্য হয়েছে।
বিদায় হয়েছে।
সে কাজেই জনগণের উপর আস্থাটা রাখতে হবে। জনগণের অধিকার জনগণকে যত দ্রুত ফিরিয়ে দেওয়া যাবে এবং যত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে, নির্বাচিত একটা সরকার আসলে তখন এই সমস্ত যে আইন আইনি সমস্যা যেগুলো আছে, জটিলতা আছে, পুলিশের যে সমস্যাগুলো আছে, এগুলো আস্তে আস্তে সব দূর হয়ে যাবে।
তাহলে নির্বাচন হওয়ার পর আমরা আমরা পুলিশের সাথে কথা বলি এই ব্যাপারে, পুলিশের এসিপি থেকে শুরু করে ওসি থেকে শুরু করে বিভিন্ন থানায় আমরা খোঁজখবর নেই, তারাও একই সেম কথা আমাদেরকে বলেছে। তারা আমরা সেই নিউজ রিপোর্টটা করেছি যে নির্বাচন ছাড়া এই দেশ বা চুরি ছিনতাই বন্ধ করা সম্ভব না।
এটা হলো মোদ্দা কথা। যখন নির্বাচিত সরকার আসবে তখন তাদের অথরিটিটা সরকার, এই সরকার তো ফাংশনিং ফাংশন করছে না, অনেকটা নন ফাংশনিং হয়ে যাচ্ছে, তাই না? কোথাও তারা কাজ করতে পারছে না, কারণ তাদের অধীনস্থ যে সমস্ত যারা আছে তারা তো এই সরকারকে কোঅপারেট করছে না বা তাদের অর্ডারগুলো সেভাবে মানছে না।
জি না,
তো সেই কারণেই সেখানে নির্বাচিত সরকার আসলে নির্বাচিত সরকার যেভাবে অ্যাসার্ট করতে পারবে এবং যেভাবে সেটাতে একদম মাঠ লেভেল পর্যন্ত সেটাকে কার্যকর করতে পারবে, সেটা তো এই সরকার পারছে না। কাজে এই বাস্তবতাটা অনুধাবন করে যত দ্রুত জনগণের সরকার কায়েম করা যাবে তখনই জনগণের সমস্যার সমাধান হবে।
জি, এটা এখন রাষ্ট্রীয় দাবি হয়ে গিয়েছে যে নির্বাচনের বিষয়টা, কিন্তু আমরা সার্ভে করে দেখেছি যে সবাই জনগণ এখন নির্বাচন চায়, আমরাও চাই।
সরি, এখন আর পিছানোর কোনো সুযোগ নাই।
আমরা তো বলি যে ডিসেম্বর ডিসেম্বরের আরও আগেই নির্বাচন, যত দ্রুত নির্বাচন দিবে তত এই সমস্ত সমস্যার সমাধান হবে।
বাকি সব দলগুলো চায়।
কারণ এখানে একটা ষড়যন্ত্র, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে এই সরকারকে ব্যর্থ করার জন্য, আবার গণতন্ত্র যাতে ফিরে না আসে সেটার জন্য, জনগণের অধিকার, জনগণের মালিকানা যাতে জনগণ ফিরে না পায় সেটার জন্য।
জি সত্য।
কাজে সেই ষড়যন্ত্র থেকে বাঁচতে হলে জনগণের কাছে ফিরে যেতে হবে, এর বাইরে কোনো বক্তব্য নাই।
ভাই, আমার শেষ দুটি প্রশ্ন। একটি হচ্ছে উনিশশো একাত্তর সালে আপনারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, তো দুই হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালে বা যে ফ্যাসিবাদ যে সরকারটা গেল, এগুলো দেখার জন্য যুদ্ধ করে আপনারা কি পেলেন? আপনাদের আশা কি ছিল? আপনি জীবন বাকি রেখে যুদ্ধ করেছেন, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা বলা হয় আপনাকে।
আমরা তো যুদ্ধ করেছিলাম যে একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য, তাই না? তো কাজেই সেই সময় সেই সময় কী স্বপ্ন দেখতাম যে দেশ আমার হবে, এই দেশ আমরা চালাবো, এই দেশে আর রাজপথে গুলি হবে না, এই দেশে পল্টনে আর জনসভার প্রয়োজন হবে না, তাই না? এই দেশে মানুষের মৌলিক অধিকার আর কেউ কেড়ে নেবে না। কিন্তু আমরা তো সেই সেই দেশটা পাই নাই। তো যেহেতু পাই, এখনও তো সে একই বৈষম্যের মধ্যে শিকার হচ্ছে আমরা। তো কাজে এই জন্যই বলবো, সেটার জন্য সেটার একমাত্র রক্ষা কবচটা হলো গণতন্ত্র। কিন্তু সেই গণতন্ত্রটাই বারবার হোঁচট খেয়েছে। কাজে সেই গণতান্ত্রিক ধারাটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, তাহলে তাহলে যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা এগুতে পারবো। কাজে এই সরকারকে বলবো যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, সেই গণতন্ত্রটা আর আবদ্ধ না রেখে সেই গণতন্ত্রটা তারা মুক্ত করে দিক।
মুক্ত। আপনার কাছে সর্বশেষ কোশ্চেন, আপনার সামনে ইলেকশন নির্বাচন, তো আপনার নির্বাচনী যে এরিয়া ঢাকা তেরো আসন, আপনার ওইখানে নবীন প্রবীণ ভোটারদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
ধন্যবাদ। আগামী নির্বাচন আমরা আশা করি আমার যে নির্বাচনী এলাকা ঢাকা তেরো, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগরের যারা ভোটার যারা আছেন, যারা ওই অধিবাসী যারা আছেন, তাদেরকে বলবো যে আমরা যাতে আজকের ঢাকা শহরের মধ্যে সবচেয়ে আইনগত দিক দিয়ে, পরিবেশগত দিক দিয়ে, শিক্ষাগত দিক দিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধার দিক দিয়ে, সব দিক দিয়ে পিছিয়ে আছে ঢাকা তেরো। তো আজকে সেই অবস্থাটা থেকে যদি পরিত্রাণ পেতে হয়, তাহলে আমি আশা করব যে একটা আপনারা এমন প্রতিনিধিকে নির্বাচিত করবেন যে প্রতিনিধি যার একটা দেশের প্রতি যার একটা কমিটমেন্ট আছে, জনগণের প্রতি কমিটমেন্ট আছে, যে ভালো ভালো কাজ করতে পারবে, সে নিজের চিন্তা করবে না, যে এলাকার চিন্তা করবে, যে এলাকার যুবকদের কথা চিন্তা করবে, তরুণদের কথা চিন্তা করবে, আজকে বয়স্ক মানুষের কথা চিন্তা করবে, সেই রকম প্রতিনিধি আপনি নির্বাচিত করবেন। এবং আমি বিশ্বাস করি, আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই যে এই দেশের জন্য একসময় যুদ্ধ করেছি এবং আঠারো সালে আপনাদের এখান থেকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, কিন্তু সেই নির্বাচন কি হয়েছে আপনারা নিজেরাই জানেন।
নির্বাচিত।
তারপরে সেই নির্বাচনকালীন কি অবস্থা সৃষ্টি হয়েছিল, সেই সময় সবসময় আমি আপনাদের পাশে ছিলাম, থাকার চেষ্টা করেছি। তাই আমি আপনাদের এলাকার একজন প্রার্থী। আমি আশা করব যে আপনাদের সমর্থন নিয়ে যদি আল্লাহর রহমতে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আপনাদের যে এলাকার যে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা যেগুলো নিশ্চিত করা দরকার, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা যেগুলো নিশ্চিত করা দরকার, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে সততার সাথে আমি সেই দায়িত্বটা পালন করার জন্য চেষ্টা করব। আজকে আমি শুধু এটুকুই বলতে পারি, এবং আপনাদেরকে নিয়ে এলাকার সমস্যা সমাধানের জন্য আমরা সেই পরিবেশ গড়ে তুলব, সেটার জন্য আমি আপনাদের সহযোগিতা চাই।
Thank you so much ভাইয়া। তার কথাতেই তার বিনয়, তিনি কতটা বিনয় হলে এইভাবে কথা বলতে পারেন, আপনার যারা মোহাম্মদপুরবাসী বা ঢাকা তেরো আসন যে বিষয়টা তিন থানা নিয়ে গঠিত তারা বুঝতে পারছেন। সবাই কাছে আমরা তো অনেক ইন্টারভিউ করি, সবাই বলে যে আমাকে ভোটটা দিবেন, আমাকে ভোটটা দিবেন। ভাইয়া একবারও বলেন যে আমাকে ভোটটা দিবেন। যদি সুযোগ পাই আমি সেই কাজগুলো করে দেখাবো। ভাই আমার ব্যক্তিগত একটা কোশ্চেন আপনার কাছে, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনার বয়স সেভেন্টি প্লাস, আপনি কিভাবে এই বয়সে এত অ্যাক্টিভ বিএনপি নেতা, কিভাবে আপনি এগুলো মেনটেন করেন? রাতের বেলা টক শো, সকালবেলা আপনি সকাল সকাল বের হয়ে যান, সারা দেশে আপনি কর্মী সভা করেন, সমাবেশ করেন, সব কিছু করেন। আমরা ইয়াং জেনারেশন আপনার সাথে পারি না। আপনার এই মূল শক্তিটা কোথায়?
এটা একটা হলো যে আল্লাহর উপর ভরসা, আর একটা হলো সততা, আর নিজের চিন্তা। জীবনভর কখনোই নিজের চিন্তা করি নাই, সেটার জন্য আল্লাহ আছে, জনগণ আছে, জনগণের উপর আমার আস্থা আছে, এবং সেই কারণেই আল্লাহ আল্লাহ ভালো রাখছে, আছি,
এই কারণে কি আপনি এত ছুটে বেড়ান, এত এনার্জি, এত স্ট্যামিনা আপনি কোথায় পান?
আল্লাহ দিয়েছে সেটা।
আপনার সময় সামরিক যারা আছে তারা কিন্তু এখন ওইভাবে ঘর থেকে বেরিয়ে হইতে পারে না। মাসে বছরে একটা দুটো প্রোগ্রাম করে, আপনি প্রতিদিন আপনার শিডিউল পাওয়া যায় না। অনেক কষ্ট আপনার শিডিউল আজকে পেয়েছি দেড় মাস পর। আপনাদের স্ট্যামিনা কোথা থেকে পান? আমরা তরুণ সমাজ আপনি এটা জানতে চাই। You are my inspiration.
দোয়া করবেন যাতে আল্লাহ শেষ দিন পর্যন্ত কর্মক্ষম রাখে, সেটাই। এবং আরেকটা দোয়া চাই, সেটা হলো সবার কাছে যে ইহকালে কিছু পাওয়ার জন্য যাতে পরকালটা না হারাই, সেটার জন্য আপনারা সবাই আমার আমার জন্য দোয়া করবেন, যাতে ভালো থাকতে পারি। যেটা আপনারা সবাই মনে করেন যে ভালো মানুষ হওয়া দরকার সমাজের জন্য, রাজনীতির জন্য। ভালো মানুষের কোনো বিকল্প নাই, সততার কোনো বিকল্প নাই। কাজে যারাই রাজনীতি করবেন, দেশ সেবার জন্য এগিয়ে আসবেন, তাদের অন্তত প্রথম প্রাথমিক পরিচয়টাই হলো এইটা অর্জন করতে হবে। সেটাই আমি ভবিষ্যৎ প্রজন্মের কাছে বলে যেতে চাই, তারা যেন সেদিকেই খেয়াল রেখে নিজেকে সেভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করেন।
তো আমাদের জন্য কোনো টিপস যে আপনার মধ্যে এই বয়সে এত ছুটে চলা দেশ, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনি অ্যাক্টিভ, তরুণদের জন্য লাস্ট শেষ।
তো ওকে, আর আর কিছু সবার কাছে একটাই যে আমরা যে যে কথাটা বললাম যে আমরা ভালো হওয়ার জন্য চেষ্টা করব। আর যারা রাজনীতি করি, রাজনীতি জনগণের জন্য, নিজের জন্য নয়। নিজের উন্নয়ন জনগণের উন্নয়নের উপর নির্ভর করে। দেশ ভালো থাকলে আমি ভালো থাকব, জনগণ ভালো থাকলে আমি ভালো থাকব। এই মটো নিয়ে যদি আমি চলতে পারি তাহলে অবশ্যই দেশও ভালো থাকবে, দেশের উন্নয়ন হলে আমারও উন্নয়ন হবে। এই এটাই যদি মনে করি তাহলে সব কিছু হবে।
ভাইয়া, শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ওকে, আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
জি।